সোশ্যাল মিডিয়ার দৌলতে ফেমাস অপরাজিতা গোলদার। ভারত পাক অস্থিরতার মধ্যেই উত্তর চব্বিশ পরগনার কাঁপা ওভারব্রিজে ভারতীয় সেনাবাহিনীর পোশাক পরে রিলস করছেন অপরাজিতা এবং তার সঙ্গী, যা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আর এই ভিডিও নিয়ে উঠছে নিন্দার ঝড়। অন্যদিকে এই দুইজনের বিরুদ্ধেই বনগাঁ থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন এক সিআইএসএফ। সেনাবাহিনীর পোশাক পরে অপরাজিতার পেজ থেকে যে ভিডিও গিয়েছিল সে বিষয়ে তিনি সরাসরি সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলতে চাননি। তার দাবি, তিনি তার অরিজিনাল পেজ থেকে সকলের কাছে ক্ষমা চেয়ে নেবেন এবং আর বনগাঁ থানায় যে অভিযোগ হয়েছে সেটাও দেখে নেবেন। এ প্রসঙ্গে কি জানালেন অপরাজিতার এক প্রতিবেশী, শুনুন।
বিষয়টাকে কেউ ভালো চোখে নিচ্ছে না, ঠিক আছে? যেহেতু আমাদের একটা দেশের, হ্যাঁ, জওয়ানদের একটা পোশাক নিয়ে উনি যে একটা, হ্যাঁ, নিম্নস্তরের জায়গায় গিয়ে উনি ব্যবহার করবে, যেহেতু সরকার তরফ থেকে একটা ব্যান করা আছে, ঠিক আছে, এটা আমাদের খুব একটা ভালো চোখে নেয়নি এটা।
সেনাবাহিনী পোশাক পরে এইভাবে ভিডিও করা, তাও আবার খোলা রাস্তা মঞ্চে, সেটা কি করা যায়?
হুম, বলো। এটা তো অ্যাকচুয়ালি করা যায় না, উচিতও না, এটা অপমানজনক কাজ হয়েছে, ঠিক আছে।
উনি কবে থেকে ভিডিও করেন জানেন?
আনুমানিক বছর তিন চারেক তো বটেই।
এই ধরনের ভিডিও কি এর আগেও করেছিল উনি?
না, এই ধরনের ভিডিও আমার চোখে পড়েনি, এ রিসেন্ট পড়লো এটা।
ওনার সাথে কথা হয়, মানে ওনাদের পরিবারের সাথে কিংবা ওনার সাথে?
পরিবারের সঙ্গে কথা বলতে আমাদের একটা সম্পর্ক আছে পাড়াপড়শি হিসেবে, ঠিক আছে তো। উনি আমার বৌমা হয়, ওনার শ্বশুরমশাই আমার দাদা হয়, এই পাড়া প্রতিবেশী হিসেবে।
উনি যেটা বলছেন যে ভুল ভুল করে করে ফেলেছি, এটা কি সত্যি কি কি মনে হচ্ছে আপনাদের?
হুম,
আপনারা তো এলাকাবাসী, ভুল।
সেটাও বলতে পারবো না, উনি ওটা খবর টবর শোনেন কি না, দেশের যেগুলো যুদ্ধ চলছে এটাও তো একটা নাগরিক হিসেবে তো খোঁজখবর রাখা দরকার, ঠিক আছে। আমাদের সরকার কী কী বার্তা দিচ্ছে না দিচ্ছে সেগুলো তো ফলো করা দরকার। এক নাগরিক হিসেবে তারও তো একটা দায়িত্ব থাকা উচিত মনে করি। এবার ভুল ঠিক এখন তিনি যেটা ভালো বোঝেন সেটা করেছেন হয়তো।
কিন্তু উনি এটাও বলছেন যে ওনার পরিবারের সেটা দাবি যে আমার আমার শ্বশুরমশাইও এক্স আর্মি ডিফেন্সে ছিলেন, কিন্তু তারপরেও এই ধরনের ভুল, যে সময় ভারত পাকিস্তানের মতো একটা লড়াই চলছে সেই সময় এরকম একটা রাস্তায় দাঁড়িয়ে ভিডিও বানানো, এটা কি আপনারা কিভাবে চোখে দেখছেন?
এই দেখুন, এটা যার যার পরিবারের ব্যাপার তো, এখন কী হয়েছে কার কার পরিবার কী করছে না করছে এটা কেউ দেখে না, কিন্তু সমাজের দিক থেকে দৃষ্টিভঙ্গিতে খুব খারাপ যেগুলো, সমাজের দৃষ্টিভঙ্গিতে দেখতে গেলে খুব খারাপ এগুলো।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.